কেন আমরা আজকের দিনটাকে পালন করব? ইউনাইটেড নেশন অফ অর্গানাইজেশন, সহজ বাংলায় বললে সম্মিলিত জাতিপুঞ্জ। আমরা যারা ক্লাস 10 পর্যন্ত ইতিহাস পড়েছি তারা আমরা জানি এই সম্মিলিত জাতিপুঞ্জ কি বা ইউএনও কি। ফলে সেখান থেকে আন্তর্জাতিক মানে বিশ্ব জুড়ে, অর্থাৎ হচ্ছে সমগ্র বিশ্বেই আজকের দিনটা, আজকে এই মুহূর্ত পর্যন্তও কিন্তু এই দিনটিকে স্মরণ করছে কারা? না এই বিশ্বের আদিম আদিবাসীরা, এই বিশ্বের প্রথম বসবাস সৃষ্টিকারী জাতি গোষ্ঠীর মানুষেরা। কেন স্মরণ করা হচ্ছে, কেন স্মরণ করবে, কেন পালন করবে, এটার কিন্তু গুরুত্ব অনেক আছে। কেন কিনা এই জাতি গোষ্ঠীগুলো তাদের সংস্কৃতি, তাদের ভাষা, তাদের ঐতিহ্য, এগুলোকে বাঁচিয়ে রাখাটা দরকার। এগুলোকে প্রচার এর মাধ্যমে মানুষকে সচেতন করা দরকার। যদি আমরা সচেতন না হই তাহলে কিন্তু আমরা আগামী প্রজন্মকে সচেতন করতে পারবো না। সেজন্য ইউনো বা ইউনাইটেড নেশন অফ অর্গানাইজেশন বা বাংলায় হলে সম্মিলিত জাতিপুঞ্জ আদিবাসীদের জন্য এই দিনটিকে ধার্য করেছেন, যা অত্যন্ত গর্বের এবং অত্যন্ত আনন্দের। আমাদেরকে সচেতন হওয়ার বার্তা এই জন্যে দেওয়া হচ্ছে যে আমাদের যে রীতি বা পরম্পরা, ঐতিহ্য, তা বিশ্বে সমাদিত, বিশ্ববাসীর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপাদান এই আদিবাসীদের সংস্কৃতিগুলো, আদিবাসীদের কালচারগুলো, আদিবাসীদের রীতি রেওয়াজগুলো, যেখান থেকে অনেকেই অনেক কিছু শেখার আছে। ফলে এগুলো বিশ্ববাসীর দরবারে তুলে ধরবার জন্য এই ইউএনওর পক্ষ থেকে আজকের দিনটিকে স্মরণ করা হচ্ছে।
আজকের দিনটিকে স্মরণ করা হচ্ছে এজন্যই যে আদিবাসীদের যে পূর্বের খাদ্য প্রণালী, আদিবাসীদের যে পূর্বের কৃষি পদ্ধতি, এই পদ্ধতিটাকে বাঁচিয়ে রাখা দরকার। স্মরণ সেই জন্যই করা দরকার। আদিবাসীরা হচ্ছে শিল্পশৈলী মানুষ, ফলে আদিবাসীদের শিল্প প্রদর্শনী প্রয়োজনীয়তা আছে। সেই প্রয়োজনীয়তাটাকেও আজকের দিনে স্মরণ করে রাখা দরকার আছে। আদিবাসীদের খাদ্যাভ্যাস, যেটাকে নিয়ে অনেক সময় প্রদর্শনীতে তুলে ধরা হয়, ফলে একটা অন্য ক্ষেত্রে না হয়ে আদিবাসীদের জন্য একটা খাদ্য প্রণালীকেও একটা প্রদর্শনী, একটা মেলার মতো করে সেটাকেও তুলে ধরার প্রচেষ্টা হয়। এজন্য স্মরণ করা দরকার আছে যে পূর্বে আমাদের আদিবাসীদের যে ইতিহাস, পূর্বে আমাদের আদিবাসীদের উপরে যে অন্যায় হওয়া যে সমস্ত বিষয়গুলো, সেগুলোর প্রতিকারের জন্যে আমাদের ইতিহাসের মাধ্যমে যে ভুল ইতিপূর্বে ঘটানো হয়েছে সেগুলিকে শুধরাবার জন্য সেগুলিকে স্মরণ করার প্রয়োজনীয়তা আছে। এই এত কিছু জিনিস আছে যেগুলোকে স্মরণ করার জন্য আজকের দিনটাকে আমাদের পালন করতে হয়। আজকের দিনটাকে আমাদেরকে সচেতন হওয়ার দিন, সতর্ক হওয়ার দিন, এবং আমরা সেটা 1994 সাল থেকে অদ্যাবধি আমরা 2025, মানে প্রায় 32 বছর আমরা এই দিনটিকে শ্রদ্ধার সঙ্গে, সম্মানের সঙ্গে আমরা পালন করে আসছি। শুধু এই অল্প কথা দিয়েই কিন্তু বিশ্ব আদিবাসী দিবস বা আন্তর্জাতিক আদিবাসী দিবস এর কথা শেষ হয়ে যায়নি। এই আন্তর্জাতিক আদিবাসী দিবসের দিনে আমাদের দেখতে হবে যে কোথায় কোথায় ঘাটতি এখনো রয়েছে। ইউনোর পক্ষ থেকে যে 46টি বিষয়বস্তু আমাদের তুলে ধরা হয়েছে, যেখানে ভাষা, সংস্কৃতি, পোশাক আশাক ইত্যাদি যত রকমের আদিবাসীদের যে অধিকারগুলো আছে তার কথা বলা আছে। সেই অধিকারগুলো সম্পর্কে রাষ্ট্র যেমন রাজ্যকে নির্দেশ দেয় সেগুলো পালনের জন্যে, সেগুলোকে যাতে আদিবাসীদেরকে সতর্ক করা যায়, যাতে আদিবাসীরা সচেতন হয়, তার জন্য সরকারকে সেই পদক্ষেপ নেওয়ার কথা বলা আছে। ফলে আমরা কি দেখছি বর্তমানে? আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে ইউনো থেকে যে সমস্ত 46টি অধিকার দেওয়া হয়েছে সেগুলোর একটাও কিন্তু নিয়ম মেনে পালন করা হয়নি, আজ অবধি হয়নি। 32টা বছর এভাবে আমরা বিশ্ব আদিবাসী দিবস পালন করে যাচ্ছি। মর্যাদা সম্মান দেওয়া হয়নি যথাযথ।
অর্থাৎ ইউনোর থেকে সিদ্ধান্ত রাষ্ট্রকে দেওয়া হয়েছে, রাষ্ট্র দিয়েছে রাজ্যকে, সেই মোতাবেক যে আদিবাসীদের সতর্ক সচেতন হওয়ার যে বার্তা, সেই বার্তা কিন্তু আমরা আজও পর্যন্ত পাইনি। আমরা দেখেছি যে গত 3 দিন আগে আমাদের এ রাজ্যে বিশ্ব আদিবাসী দিবসের দিন উদযাপন হয়ে গেছে এবং আজকেও কোথাও কোথাও এ রাজ্যে চলছে সরকারিভাবে আয়োজনার মাধ্যমে। আমরা কোথাও কি শুনতে পেয়েছি আমাদের কোনো আদিবাসী নেতৃত্ব, কোনো আদিবাসী জনপ্রতিনিধি, কোনো আদিবাসী মন্ত্রী এই যে বিষয়গুলোর কথা তুলে ধরলাম, এগুলো সম্পর্কে কোনো সচেতনতার বার্তা কোনো জেলার সরকারি আদিবাসী দিবস উদযাপনের দিনে কোনো আদিবাসী এমএলএ, কোনো আদিবাসী মন্ত্রী সেই বার্তাটা আমাদের দিচ্ছে? আমরা কিন্তু দেখতে পাইনি, আমরা কিন্তু শুনতেও পাইনি। এবং পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকেও সেই সচেতন বার্তা আদিবাসীদের উদ্দেশ্যে কিন্তু দেওয়া হয়নি। আপনারা নিশ্চিত দেখেছেন যে ঝাড়গ্রামে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এই আদিবাসী দিবসের উৎসব হিসাবে তিনি উদযাপনের সূচনা করে গেলেন। আমি বেশি না, একটা কথা, একটা কোনো কথা এরকম শব্দ ব্যবহার করেননি যেখানে যে আদিবাসীদের ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য, পরম্পরা, রীতি রেওয়াজ, প্রাচীন রীতিনীতি মেনে চলার জন্য পশ্চিমবঙ্গ সরকার সার্বিক সহযোগিতা করবে বা করছে, এরকম কিন্তু আদিবাসীর উৎসবের দিনে ঝাড়গ্রামের সভা থেকে কিন্তু একটা শব্দও কিন্তু ব্যবহার করা হয়নি। তাহলে কি সরকারের এই যে বিপুল অর্থ, আপনারা জানেন এই বিশ্ব আদিবাসী দিবস উদযাপনকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ সরকার কত টাকা খরচা করছে বা কত টাকা আজ পর্যন্ত ব্যয় হবে? প্রায় 2 কোটি 21 লক্ষ টাকা এই আদিবাসী উৎসবকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ সরকার ব্যয় করছে। ভাবা যায়? ফলে এই যে বিপুল পরিমাণ অর্থ, আমরা সাধারণ মানুষের কোনো খোঁজ আমরা রাখি না, আমরা জানিই না, আমরা জানবার চেষ্টাও করিনি। কিন্তু এটা জানাটা প্রয়োজন আছে, এটা জানবার প্রয়োজনীয়তাটা আছে। কারণ যদি আপনি জানেন, আপনি তখনই সেই সমস্ত আদিবাসী নেতৃত্বকে জিজ্ঞাসা করতে পারবেন যখন আপনার গ্রামে ওনার কোনো প্রয়োজনে উনি যাবেন।
কোনো মন্ত্রী, কোনো বিধায়ক, আপনার বিধায়ক যদি আপনার গ্রামে কোনোদিন কোনো কাজের জন্য যায়, আপনার যদি এই কথাগুলো সম্পর্কে ধারণা থাকে, আমাদের মাদের, আমাদের বাবাদের পক্ষ থেকে কেউ তো জিজ্ঞাসা করতেই পারে যে 2025 সালের 2 কোটি টাকা আদিবাসী দিবস হিসাবে যে পশ্চিমবঙ্গ সরকার ব্যয় করেছে, তা আমরা পাইনি তো, আমরা খবর জানি না তো, সেই অর্থ গেল কোথায়? প্রশ্ন করতেই পারেন এবং প্রশ্ন করবেন। আজকে এই যে শুভ দিনে বা আদিবাসীদের যে একটা গুরুত্বপূর্ণ দিন আমরা আজকে স্মরণ করছি, সেখানে কি বলা হয়েছে যে আদিবাসীদের জমিকে রক্ষার কথা একটা বলা হয়েছে। আচ্ছা, আমাদের এ রাজ্য সহ সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কি সেই আদিবাসীদের জমিগুলো এখন সুরক্ষিত আছে? নেই। আমাদের বাবলুদা বলার চেষ্টা করেছিল যে হিড়বাঁধের গোবরদাতে জমি সংক্রান্ত সমস্যা নিয়ে। এটা হিড়বাঁধের গোবরদা নয়, এ রাজ্যের সর্বত্র, এ দেশেরও সর্বত্র। আমরা উত্তরপ্রদেশের হাসরতে দেখেছি যে পুলিশ প্রশাসনের মাধ্যমে কিভাবে আদিবাসীদের পিছন দিক থেকে তাড়া করা হচ্ছে। সেখানকার লক্ষ লক্ষ একর বন জঙ্গল সেটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে উত্তরপ্রদেশের হাসরতে। আদিবাসী কত সংখ্যায় মৃত্যুবরণ করেছে তার কেউ জানে না, গোপন রাখা হয়েছে। আমাদের এ রাজ্যেও প্রতিযোগিতায় কিন্তু পিছিয়ে নেই। এ রাজ্যের আমরা টুরগা প্রকল্প, দেউচা পচামি, এরকম অজস্র প্রকল্প আছে, সরকারি প্রকল্প, যেগুলোকে করলে, বাস্তবায়ন করলে কি হবে না, প্রকৃতি ধ্বংস হবে, প্রচুর গাছপালা কাটা হবে, আর সেই গাছপালা কাটা হলে এই প্রাকৃতিক ভারসাম্যটা নষ্ট হবে। এই গাছপালাগুলো আছে বলেই আমরা বেঁচে আছি, আমরা শ্বাস প্রশ্বাস নিতে পারছি। তাহলে পশ্চিমবঙ্গের অযোধ্যাকে বলা হয়ে থাকে যে অক্সিজেন ভান্ডার। আচ্ছা, সেই অক্সিজেন ভান্ডারটা যদি হয়ে যায়, তাহলে এখানকার যারা আদিবাসীরা আছে তারা কিন্তু নিশ্চিতভাবেই তাদেরকে জায়গা ছাড়তে হবে। আর এই যে গাছপালা ধ্বংস করে দেওয়া হচ্ছে, তার মানে এটা কি যে অনিল আম্বানির মতো যে কর্পোরেট ব্যবসায়ী বা জিন্দালের মতো কর্পোরেট ব্যবসায়ী বা আদানি আম্বানির মতো যে সমস্ত ব্যবসায়ী তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে, আচ্ছা, তারা কি শ্বাস প্রশ্বাসটা গাছবিহীন নিচ্ছে?
নিশ্চয় নেয়নি, কারণ তাদেরও কিন্তু শ্বাস প্রশ্বাসের প্রয়োজনীয়তা আছে। অতএব প্রকৃতি রক্ষা করা প্রয়োজনীয়তা আছে। এখানে বলে দেওয়া আছে একদম পরিষ্কার যে প্রকৃতি রক্ষা করাটা প্রয়োজন আছে, আর সেই রক্ষার দায়িত্বটা যুগ যুগ ধরে কিন্তু আদিবাসীরা করে আসছে এবং আগামী দিনেও করবে। সেই জন্যই আজ আপনারা দেখছেন যে আমাদের এখানে যে জাহের থান করা হয়েছে, আমরা একটা জীবন্ত গাছের ডালকে আমরা সেখানে দেবত্ব রূপে আমরা আজকে তার প্রার্থনা করেছি, যাতে আমাদের সমাজের লোক সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, আমাদের সার্বিক কল্যাণ হয়। আমরা অন্যদের দেখি না, আদিবাসী বাদ দিয়ে অন্যদের কিন্তু এরকম দেখি না। সুতরাং এটাও কিন্তু আমাদের এই কর্তব্যের মধ্যে পড়ে বা ইউনো তার কথা বলা আছে। আজকে এই আদিবাসী সংস্কৃতি, ভাষা, ঐতিহ্য হারিয়ে যাচ্ছে। কেন হারাচ্ছে না? নগরায়ন এবং স্থানচ্যুতি আমরা দ্রুত করছি, আমরা নিজেদেরকে চিনতে পারছি না, আমরা নিজের জাতির প্রতি সম্মান শ্রদ্ধা দেখাতে পারছি না, আমার জাতির কৃষ্টি কালচারের প্রতি শ্রদ্ধা সম্মান আমরা রাখতে পারছি না, যে কারণের জন্য আমার অরিজিনালিটি আমরা হারিয়ে যাচ্ছি, আমার আইডেন্টিটি হারিয়ে যাচ্ছে, আমার পরিচিতি হারিয়ে যাচ্ছে। শিক্ষা সংস্কৃতিরও পরিবর্তন ঘটছে, অর্থনৈতিক চাপ তৈরি হচ্ছে, বৈষম্য আমাদেরকে আঁকড়ে ধরেছে এখনো পর্যন্ত, ভাষাগত নীতিগত বিভিন্ন দুর্বলতা আছে, যে কারণে আমাদের পরিচয় অস্তিত্ব হারিয়ে যাচ্ছে, যা বাঁচিয়ে রাখার জন্য ইউনোর প্রচেষ্টা করা হচ্ছে। এই যে এবছর 2025-এ বিশ্ব আদিবাসী দিবসে একটি থিম করা হয়েছে, মানে ইউনো থেকে ঠিক করে দেওয়া হয়েছে যে এবছরের থিমটা কি হবে, মানে বিষয়বস্তুটা কি হবে, কোন বিষয়ে আমরা আপনাদেরকে বলবো। তো ইউনো থেকে সেই থিমটা হচ্ছে কি না, আদিবাসী জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকার, খাদ্য নিরাপত্তা ও সার্বভৌমত্বের পথ। এইটা হচ্ছে থিম, মানে এই বিষয়টা সম্পর্কে আমাদের সচেতন হওয়া দরকার। এখানে কি কি আছে? এখানে আছে বলে দেওয়া আছে যে বহিরাগতদের হস্তক্ষেপ ছাড়াই আদিবাসী সম্প্রদায়েরা নিজস্ব ভূমি এবং সম্পদ পরিচালনা করার অধিকার পাবে। আছে কি তা? নেই। কিন্তু এই থিমের বক্তব্য হচ্ছে এটা। এই থিমের বক্তব্য হচ্ছে কি যে খাদ্য নিরাপত্তা ও পরিবেশগত স্থায়িত্ব নিশ্চিত করার ক্ষেত্রে ঐতিহ্যবাহী কৃষি পদ্ধতির গুরুত্ব এবং তাদের কি ভূমিকা, আমি আগেও একবার বললাম।
এছাড়াও হচ্ছে বিশ্বব্যাপী ক্ষুধা মোকাবেলা। সারা বিশ্বে মানুষ অনেকেই খিদার মধ্যে আছে, দরিদ্র সীমার মধ্যে আছে। জীব বৈচিত্র্য সংরক্ষণ করা দরকার। জলবায়ু স্থিতাবস্থার জন্য আদিবাসী জ্ঞান ব্যবস্থাকে মূল্যবান সম্পদ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। অর্থাৎ আদিবাসীদের জ্ঞান যে ব্যবস্থা আছে, সেই ব্যবস্থাটাকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। অতএব আমরা কিন্তু মানে নিজেদেরকে কম গুরুত্বপূর্ণ ভাবলে কিন্তু চলবে না। এটার গুরুত্ব কি আছে না, বিশ্বব্যাপী যে খাদ্য সংকট, বন জঙ্গল উজাড় হচ্ছে, বন জঙ্গল ধ্বংস করে দেওয়া হচ্ছে, বনজ সম্পদ লুট করা হচ্ছে, যার কারণে জলবায়ুর পরিবর্তন হচ্ছে। আমরা দেখছি যে এবছর ব্যাপক প্রাকৃতিক বিপর্যয় হচ্ছে সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে। এ কেন হচ্ছে? এ অতিরিক্ত বৃষ্টি, এগুলো সব আমি আপনি এর জন্য দায়ী। কেন না, ওই যে অক্সিজেন যা দিচ্ছে যে গাছ, সেই গাছটা আমরা কাটছি, যে কারণে আমাদের এই জলবায়ুর পরিবর্তন ঘটছে। এছাড়া অসামঞ্জস্যপূর্ণভাবে প্রভাবিত করছে। বেঁচে থাকার জন্য, জীবিকা নির্বাহের জন্য কৃষিকাজ এবং শিকারের উপর আমাদের নির্ভর করতে হয়। আর আত্মনিয়ন্ত্রণ আদিবাসীদের অনুমতি দেওয়ার কথা বলা হয়েছে ইউনোর পক্ষ থেকে। শোষণ এবং ধ্বংসাত্মক উন্নয়ন থেকে তাদের জমিকে রক্ষা করা, আদিবাসীদের জমিগুলোকে লুট করে নেওয়া হচ্ছে এখন সেখানে কি না কর্পোরেট ঢালাইয়ের কাজ করে দেওয়া হচ্ছে, যেখানে কোনো ঘাস পর্যন্ত জন্মাতে পারবে না। বলছে এটাকে রক্ষা করতে হবে, অর্থাৎ ঢালাই কংক্রিট করা চলবে না, গাছ সবুজ, এই সবুজ জিনিস রাখতে হবে। কৃষি কৌশলকে সংরক্ষণ করার ব্যবস্থা, যেমন কৃষি বনায়ন, ঘূর্ণায়মান কৃষিকাজ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে খাদ্য উৎপাদনের ব্যবস্থার অবদান। এই সমস্ত বিষয়গুলো আজকে এই আত্মনিয়ন্ত্রণের অধিকারের মাধ্যমে রাখা হয়েছে এবং তৎসহ এই 2025-এ সারা বিশ্বে আদিবাসীদের জন্য বিভিন্ন রকমের কর্মশালা নেওয়া হয়েছে, যেমন শিক্ষামূলক কর্মশালা নেওয়া হয়েছে, যেমন সম্প্রদায়ের সম্পৃক্ততা রাখা হয়েছে, নীতি বিষয়ে আলোচনার কথা বলা হয়েছে, সৃজনশীল উদ্যোগ নেওয়া হয়েছে, খেলাধুলা, বিনোদন এবং পরামর্শদান কর্মসূচি, তহবিল সংগ্রহ ইত্যাদি নানান কিছু বিষয় আজকের দিনে বিশ্ব জুড়েই কিন্তু এগুলো পদক্ষেপ নেওয়া হয়েছে। অর্থাৎ এই বিষয়গুলো সম্পর্কে আমাদের সঠিক স্বচ্ছ ধারণা থাকা দরকার।